Hello guys, welcome back to my channel. আজকে আমি শেয়ার করছি fried rice recipe. Fried rice তো আমরা কম বেশি সকলেই বানাতে জানি, কিন্তু কিছু কিছু ট্রিক্স এবং কিছু কিছু পদ্ধতি আছে যেগুলো ফলো করলে আমাদের ফ্রাইড রাইসটা বা যে কোনো ধরনের রেসিপি কিন্তু একটু বেটার হয়। তো সেই সমস্ত ট্রিক্স এবং পদ্ধতির সাথে আজকের ভিডিওটা শুরু করছি। তো আশা করি ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন আর একটা লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ রইল। তো চলুন দেখে নিই কীভাবে বানাবো ফ্রাইড রাইস রেসিপি। রেসিপিটা বানানোর জন্য আমি এখানে 3 থেকে 350 গ্রাম মতো বাসমতি রাইস নিয়েছি। আর বাসমতি রাইসেই কিন্তু ফ্রাইড রাইস সবথেকে ভালো হয়। তো দেখুন, এবার আমি জল পাল্টে পাল্টে ধুয়ে নিচ্ছি চালটাকে। প্রথমে জল পাল্টে পাল্টে চালটাকে ধুয়ে তারপরে কিন্তু আমি আধ ঘন্টা থেকে 40 মিনিট মতো ভিজিয়ে রাখবো। তাতে করে ফ্রাইড রাইসের যে রাইসগুলো সেগুলো বেশ কিন্তু একটু লম্বা লম্বা দেখতে লাগবে। তো যাই হোক, চলুন আমি ভালো করে ধুয়ে নিয়েছি আর এটাকে আমি আধ ঘন্টা থেকে 45 মিনিট পর্যন্ত ভিজিয়ে রাখছি। চলে যাচ্ছি পরের স্টেপে। তো একটা কড়াই আমি নিয়েছি আর কড়াইটা যখন খুব ভালো করে গরম হয়ে যাবে তাতে আমি সাদা তেল অ্যাড করে দিচ্ছি 3 থেকে 4 টেবিল স্পুন মতো। প্রথমে একটু বেশি করে তেল দিচ্ছি যাতে পরের দিকে আর তেল দিতে না হয়। তো দেখুন, তেলটা ভালো করে গরম হয়ে গেছে। আর এবার আমি এতে অ্যাড করে দিচ্ছি কেটে রাখা গাজর। খুবই ছোট ছোট করে আমি গাজর কুচিয়ে রেখেছিলাম, আর সেইটাকে আমি দিয়ে দিচ্ছি। আর গাজরটাকে খুব ভালো করে একটু ফ্রাই করে নেব। তবে এখানে গাজর ভাজার সময় কোনো রকম নুন বা হলুদ কিন্তু আমি অ্যাড করব না। গাজর ভাজা হয়ে গেছে, তো আমি গাজরটাকে নামিয়ে নিচ্ছি। এবার কড়াইতে যে তেলটা রয়েছে তাতে আমি বিনস কেটে রেখেছিলাম, সেই বিনসটাকে ভেজে নেব। এভাবে গাজর, বিনস, তারপরে ক্যাপসিকাম, যে যে জিনিসগুলো আপনারা দিতে চান, মটরশুঁটি, সেগুলো কিন্তু আলাদা আলাদা করে ভেজে নেবেন। ভেজে এক এক করে তুলে রাখবেন। প্রত্যেকটা জিনিস আলাদা আলাদা করে ভাজবেন, তাতে করে কিন্তু টেস্টটা বেশি ভালো আসবে। তো আমি গাজর, বিনস এবং ক্যাপসিকাম ভেজে নিয়েছি। আর এবার আমি কিশমিশ ভেজে নেব। কিশমিশ ভাজার জন্য কিন্তু বুঝতে হবে যে কিশমিশটা যখন ফুলে উঠবে কিছুটা, তখন কিন্তু কিশমিশটা ভাজা হয়ে গেছে, এটা বুঝে নিতে হবে। তো বেশ কিছুটা কিশমিশ আমি ভেজে নিচ্ছি আর একই পদ্ধতিতে কাজুকেও কিন্তু আমি ভেজে নেব। রাইসের সাথে যে যে জিনিসগুলো আমি অ্যাড করব সবকটা কিন্তু আমার ভাজা হয়ে গেছে, আপনারাও ঠিক এভাবে ভেজে নেবেন। আর এবার দেখুন আমি সবকটা জিনিসকে মিশিয়ে দিচ্ছি। খুব ভালো করে মিক্সড করে দিতে হবে। আর মিক্সড করার পরে এর সাথে দুটো জিনিস মিশিয়ে দিতে হবে। একটা হচ্ছে প্রথমে দেখুন আমি দিয়ে দিচ্ছি চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সটা দেওয়ার ফলে হালকা একটুখানি ঝাল ঝাল যে টেস্টটা সেটা আসবে। চিলি ফ্লেক্স হচ্ছে শুকনো লঙ্কা মানে বাটা, ঠিক আছে, শুকনো লঙ্কা ভেজে হালকা রোস্ট করে আপনারা বেটে নিতে পারেন, সেটাও দিয়ে দিতে পারেন, খুব সুন্দর একটা ফ্লেভার কিন্তু আসে। আর একটা দিয়ে দিচ্ছি হচ্ছে সামান্য পরিমাণ চিনি। দেখবেন ফ্রাইড রাইসে বেশ একটু মিষ্টি মিষ্টি ভাব থাকে, তো সেই সবজি যেগুলো খাবেন তাতেও একটা মিষ্টি মিষ্টি টেস্ট আনার জন্য এখানে কিন্তু আমি চিনি অ্যাড করে দিচ্ছি। এইভাবে চিনিটা দিয়ে দিলে যেহেতু এই জিনিসটা গরম রয়েছে, চিনিটা কিন্তু খুব সুন্দরভাবে এর সাথে মেল্ট হয়ে যাবে, আর আলাদা করে কিন্তু বোঝা যাবে না যে আলাদা করে এর সাথে মানে সবজিগুলোর সাথে বা যে যে জিনিসগুলো মেশাতে চান তার সাথে কিন্তু চিনি আর অ্যাড করতে হবে না। তো সে কারণে চিনি আর চিলি ফ্লেক্সটাকে মিশিয়ে দেবেন এইভাবে, দিয়ে এই জিনিসটাকে রেস্টে রেখে দেবেন আর যতক্ষণ না পর্যন্ত রাইস তৈরি হচ্ছে, ঠিক আছে। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এবার আমি রাইসটা তৈরি করার দিকে চলে যাচ্ছি। রাইসটা আমি তৈরি করার জন্য হাঁড়িতে গরম জল মানে হাঁড়িতে জল বসিয়ে দিয়েছি একটু বেশি করে। দেখুন আমি এখানে প্রায় 1.5 কাপ মতো রাইস কিন্তু রান্না করব, মানে 300-350 গ্রাম মতো রাইস রান্না করব আর কুক করব। তার জন্য কিন্তু আমি পুরো গল হাঁড়ি জল দিয়েছি। যতটা জল বেশি দেবেন ততটাই কিন্তু বেটার হবে। জলটাকে পুরোপুরি ফোটা পর্যন্ত অপেক্ষা করব। তো এখানে দেখুন জলের মধ্যে আমি তেজপাতা দিয়েছি আর দিয়ে দিচ্ছি গরম মশলা। একটা গরম মশলার মধ্যে রয়েছে দারচিনি, 3 থেকে 4টে মতো এলাচ আর রয়েছে লবঙ্গ। আপনারা চাইলে একটু জয়িত্রীও কিন্তু দিয়ে দিতে পারেন। আর যদি কোনো গরম মশলার কোনো একটা জিনিস নাও অ্যাড করেন তাতেও কিন্তু কোনো অসুবিধা নেই। এই গোটা গরম মশলাটা কিন্তু দিতে হবে, তাতে করে কিন্তু ফ্লেভারটা খুব সুন্দর আসবে। আর দিয়ে দিচ্ছি দেখুন সামান্য পরিমাণ নুন। এবার জলটা ফুটে ওঠা পর্যন্ত অপেক্ষা করলাম। জলটা দেখুন খুব সুন্দর করে যখন ফুটে উঠেছে তাতে কিন্তু আমি রাইসটাকে দিয়ে দিচ্ছি। যে রাইসটা আমি ভিজিয়ে রেখেছিলাম বেশ আধ ঘন্টা, সেই রাইসটাকে কিন্তু দিয়ে দিতে হবে। আর এই সময় কিন্তু রাইসটা বেশ অনেকটা লম্বা হয়ে গেছে। তো সম্পূর্ণ রাইসটাকে আমি জল হাত দিয়ে যতটা সম্ভব ঝরিয়ে দিয়ে দিচ্ছি। চালটা কুক করার ক্ষেত্রে দুটো কথা মনে রাখতে হবে। চালটা কিন্তু কখনোই লো ফ্লেমে রান্না করতে যাবেন না, সবসময় হাই ফ্লেমে রান্না করবেন। আর হচ্ছে চালটা কখনোই ঢাকনা দেবেন না, মানে হাঁড়িতে ঢাকনা চাপা না দিয়ে কিন্তু রান্না করবেন, নাহলে কিন্তু চালটা বেশি নরম হয়ে পাক হয়ে যাবে। তো চালটা দেখুন 80 to 90% মতো সেদ্ধ হয়ে গেলে চালটাকে কিন্তু নামিয়ে নিতে হবে। খুব বেশি কিন্তু একদম পুরো 100% সেদ্ধ করতে হবে না, কারণ আমরা এরপরে কিন্তু কুক করব। তো যাই হোক, চালটা রেডি হয়ে গেছে, আমি নামিয়ে জল ঝাড়া দিয়ে রেখে দিচ্ছি ঠান্ডা হতে। এবার আমি কড়াই নিয়ে নিয়েছি, আর কড়াইতে যে কড়াইতে আমি রান্নাটা করছিলাম, মানে সবজিগুলো ফ্রাই করেছি, সেই কড়াইয়ের মধ্যে যে তেল রয়েছে তার সাথে আরেকটু ঘি অ্যাড করে দিয়েছি। আর ঘিটা মেল্ট হয়ে গেলে তাতে আমি কুচানো কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। কাঁচা লঙ্কা কুচানো দিয়ে আমি রাইসটাকে দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ রাইসটাকে দিচ্ছি না, এখানে হাফটা রাইস কিন্তু আমি দিলাম। রাইসটা দেওয়ার পরে একটুখানি মিশিয়ে নেব। মিশিয়ে নেওয়ার পরে এখানে আমি যে ভেজে রাখা যে সবজিগুলো আমি রেখেছিলাম তার কিছুটা সবজি আমি দেবো। এইভাবে করে আমি কিন্তু দুটো লেয়ারে এই সবজিগুলোকে অ্যাড করব। তাতে করে আমার কি হবে, সব জায়গায় মানে সমানভাবে ডিভাইড হবে, ঠিক আছে? সমস্ত সবজিগুলো কিন্তু সব জায়গায় ঠিকঠাকভাবে যাবে। তো সেই কারণে আমি দুইবারে দিলাম সবজিগুলোকে। এইভাবে আমি দুটো ভাগে রাইসটাকে ভাগ করে নেব আর তারপরে কিন্তু সবজিগুলোকে মেশাবো। তাহলে কিন্তু চালগুলো খুব বেশি নাড়াচাড়া করতে গিয়ে হবে না আর মেশাতে গিয়ে কিন্তু চালগুলো ভেঙে যাবে না। তো দেখুন আমার এভাবে মিশিয়ে নিলাম আর চালটাকে যতটা সম্ভব ভালো করে কিন্তু মিশিয়ে নিতে হবে। এখানে আমি 3 থেকে 4টে কাঁচা লঙ্কা দিয়ে দিয়েছি, এতে করে রাইসটা কিন্তু একটু ঝাল ঝাল টেস্ট হবে, খেতে কিন্তু অসাধারণ হবে। তো আরেকটু লঙ্কাটাকেও মিশিয়ে দিচ্ছি। আর এই কাঁচা লঙ্কার ফ্লেভারটার জন্য কিন্তু রাইসটা কিন্তু অসাধারণ একটা ফ্লেভারও পাওয়া যাবে। তো অবশ্যই কাঁচা লঙ্কা এইভাবে দিতে হবে। এবার আমি চাপা দিয়ে রান্না করবো, আর তার জন্য কিন্তু ঢাকা দিয়ে রাখছি 5 মিনিটের জন্য। 5 মিনিট পরে চাপা খুলে দেখাচ্ছি, দেখুন রাইসটা কিন্তু খুব সুন্দরভাবে কুক হয়ে গেছে আর অসাধারণ ফ্লেভার আসছে। তো এই সময় দেখুন আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিচ্ছি, আর টেস্ট করে দেখবেন চিনি বা নুন যদি যেটা কম মনে হয় সেটা কিন্তু একটু দিয়ে দেবেন। তো আমি সামান্য পরিমাণ চিনি এবং সামান্য বেশ কিছুটা নুন কিন্তু অ্যাড করে দিচ্ছি, কারণ নুনের ভাগটা আমার কাছে বেশ অনেকটাই কম লেগেছে। এবার নুন এবং চিনিটাকে আবার একটু ভালো করে মিশিয়ে দিচ্ছি। তবে মেশানোর সময় কিন্তু খেয়াল রাখবেন চালগুলো যেন খুব বেশি ভেঙে না যায় রাইসগুলো। তো আবার আমি চাপা দিয়ে রেখে দিচ্ছি। আর এইটা কিন্তু চাপা দিয়ে যদি রান্না করেন তাহলে কিন্তু ড্রাইনেস বা ড্রাই যে ভাবটা রাইসে সেটা কিন্তু আসবে না, বেশ একটুখানি সফট তৈরি হবে, খেতে কিন্তু খুবই ভালো লাগবে। তো দেখুন আমি চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি আর আমার কিন্তু রান্না অলমোস্ট কমপ্লিট হয়ে গেছে। তো এরকমই ঘরোয়া রেসিপি পাওয়ার জন্য অবশ্যই কিন্তু আমার চ্যানেলের সাথে যুক্ত থাকবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। গরম গরম আমি কিন্তু চিলি পনিরের সাথে সার্ভ করছি। তো আজকের রেসিপিটা কেমন লাগলো সেটা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশানে জানাবেন। ধন্যবাদ সবাইকে।